বাংলাদেশে তো ফিরবো অবশ্যই ওই সেদিন বেশি দূরে না এবং এই ইউনূস এবং তার গং ওই উপদেষ্টা চোর সব এবার শেখ হাসিনা দেশে ফিরতেছেন একদের ফাঁসি হবে নিশ্চিত ডক্টর ইউনূসের সমস্ত অপকর্ম ফাঁস যে কোনো মুহূর্তে তিনি দেশ থেকে পালিয়ে প্যারিসে চলে যাবে ইউনূস boda হাল ডাল ছেড়ে দিয়ে ইউনূস boda এবার সে কোনোদিন পালাবে এদিকে শেখ হাসিনা গত কাল থেকে অত্যন্ত খুশি এবং বহু লোকের সঙ্গে তিনি মিটিং করছেন বহু লোকের সঙ্গে আর আওয়ামী লীগ ঠিক সেই সুযোগটা নিয়ে আমার ধারণা আরো বড় পরিসরে রাজপথে নামতে যাচ্ছে কারণ আওয়ামী লীগের মতো একটা দলকে নিয়মতান্ত্রিক এবং জনঘনিষ্ঠ দলকে নিষিদ্ধ করে দেওয়া এবং তাকে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে এক রকমের বাধ্য করা সেটাকে আসলে আন্তর্জাতিক পরিসরে কোনো রাজনৈতিক বিশ্লেষক মানবাধিকার সংগঠন ভালো চোখে দেখছে না আওয়ামী লীগের নেতা কর্মীরা আজকে খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস এক জায়গার দেখায় নাই কি বার্তা দিচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনুস চূড়ান্ত দফলাপ হবে ডক্টর ইউনুস সরকারের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে এক প্রকার তোল পাড় সৃষ্টি হয়ে গেছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাইকে কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে

সেনা সদস্যদের নিয়ে যারা মূলত গুমকুনের সাথে জড়িত ছিল অন্যদিকে ফেব্রুয়ারিতে হচ্ছে জাতীয় নির্বাচন ডক্টর ইউনুস এবার জুলাই সনত ঘোষণা স্বাক্ষর অনুষ্ঠানে তিনি সরাসরি মানে কখন নির্বাচন হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত বলেছেন অন্যদি একজন অ্যাক্টিভিস্ট দাবি করেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না নির্বাচন ফিসাতে পারে তিনি তিনি কেন মন্তব্যগুলো করলেন সেটাও দেখবো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে মূল আলোচনা চলে যাচ্ছে তার কারণে আপনাদের ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই যে আমাদের চ্যানেলটিতে এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন যারা তোমরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দর্শক আর বিষয় কথা না বারবার এখানে একটু ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসি হাসিনা গত কাল থেকে অত্যন্ত খুশি এবং বহু লোকের সঙ্গে তিনি মিটিং করছেন বহু লোকের সঙ্গে আমার যেমন ভারতীয় আধিকারিকদের সঙ্গে মিটিং করছেন তেমনি তিনি বিদেশে বসবাসকারী আওয়ামী লীগ নেতা তাদের সঙ্গে কথাবার্তা বলছেন তিনি একেবারে মানে প্রাণদিত্য হাস্যজ্জ্বল এবং তিনি তার কথাবার্তা শুনলে আছে তিনি খুব শিগির ঘরে ফেরার মানে সময় এগিয়ে আসছে উনিও তো রাজনীতি করেন কূটনীতি করেন উনি তো বোঝেন আন্তর্জাতিক চাপটা কিভাবে আসছে এই আন্তর্জাতিক চাপের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল এই যে গত কালকে আপনাদের কাগজে দেখলাম যে ছ ছটা মানবাধিকার কমিশন আপনাদের একবার লম্বা চোতা ধরে দিয়েছে চোতা তৈরি হয়েছে ফেব্রুয়ারি মাসে যোতায় এলো অক্টোবর মাসের একেবারে শেষের দিকে আর উইকে বলতে গেলে তো এতদিন আসেনি কেন এতদিন আসেনি কারণ মার্কিন কংগ্রেস এটা চাইনি আমি যেটা বারবার আপনাদের বলার চেষ্টা করছি যে মার্কিন কংগ্রেস বাংলাদেশ থেকে পা তুলে নিয়েছে আমাদের ট্রাম্পের আর কিছু করার নেই এই দু চার গাছের যে সৈন্য ফৈন্য রয়েছে রয়েছে দেখবেন না এরা সব পালিয়ে যাবে কেউ থাকবে না এবার রইল পরে লাস্টে আপনাদের আজকে একটা ওই এ নিয়ে একটা এ আছে রায় আছে অন্তর্বর্তী সরকারের ব্যাপারে রায় আছে তা আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং আমি অনেক আগে ভিডিওটা করছি আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের ব্যাপারে সিদ্ধান্ত এই শুনানিতে অন্তত হবে না এই শুনানিতে হবে না এই কারণে যে এখানে ওই আমাদের প্রফেসর সাহেব তিনি হচ্ছেন গিয়ে আইন উপদেষ্টা আর তাজুল ইসলাম তিনি হচ্ছেন চিফ প্রসিকিউটর দুজনে তোর দণ্ড প্রতাপ এরা পুরো আইন বিভাগটাকে কন্ট্রোল করে এখন আমাদের চিফ জাস্টিস তার কি ক্ষমতা আছে তো মবের শিকার হয়ে যাবেন তিনি তো শুনেছি ঠান্ডা মানুষ চুপচাপ থাকেন বেশি ঝুরঝামেলের মধ্যে থাকেন না উনি করবেন কি আবার একটা শুনানির ডেট দিয়ে দেবেন দিয়ে ওকে ঠান্ডা করে পাঠিয়ে দেবেন কোনটা কী হবে আমি জানি না এটা আমার একটা আগাম মনে হচ্ছে এই অবস্থা থেকে আমার আগাম মনে হচ্ছে এবার আসুন আপনার যে আপনার দেশে যে আইএসআই এজেন্টগুলো রয়েছে পাকিস্তান সমস্ত আইএসআই এজেন্টদের ডেকে পাঠাচ্ছে এখন এই যে ছটা মানবাধিকার কমিশনের হঠাৎ এই যে চিঠিটা এলো সেখানে অনেক কিছু উল্লেখ করা হয়েছে বিশেষ করে যেটা উল্লেখ করা হয়েছে সেটা হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন আওয়ামী লীগকে নিয়ে ইনক্লুসিভ ইলেকশান তার মানে লয়েন অর্ডার আছে মানে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা আছে অনেক কিছু বলা আছে কিন্তু ইনক্লুসিভ ইলেকশন যেটা আওয়ামী লীগের ব্যাপারে বলা আছে সেইটা নিয়ে কিন্তু ডক্টর ইউনুস কিন্তু পাগল হয়ে রয়েছেন পাগল হয়ে রয়েছেন এই কারণে যে এখন তো উনি গলে পড়ে গেছেন এখন যদি উনি ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেন তাহলে বাকি যে দলগুলো আছে তারা রেডে করে মারতে আসবে আর যদি ইনক্লুসিভ নির্বাচনের এই যে চাপটা আন্তর্জাতিক চাপটা তিনি যদি উপেক্ষা করেন তাহলে তিনি কি হবেন আন্তর্জাতিক প্রেশারের মুখে পড়বেন এবং তিনি কোথাও জায়গা পাবেন না এখন এই চাপ ইউনুস কতটা সামলাতে পারবে সেটা বলা খুব মুশকিল তবে আমার মনে হয় ইউনুস বোধ হাল ডাল ছেড়ে দিয়ে বোধায় এবার যে কোনো দিন পালাবে এমন আপনারা সেটা ভালো বলতে পারবেন কি অবস্থা তবে খুব একটা অবস্থায় নেই সুবিধাজনক ইউনুস কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা আজকে দেড় খুশির মতন ফেসবুক গরম করে ফেলছে সারা বাংলাদেশে আজকে বড় ধরনের আওয়ামী লীগের একটা শোডাউন হয়েছে মানে বলা যেতে পারে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা এত বড় সাহস একযোগে আর দেখাই নাই শুধুমাত্র রাজধানী ঢাকাতেই পঁচিশটি স্পটে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট বড় মাঝারি বিভিন্নভাবে একত্রিত হয়ে একটা সুডাউন দিয়েছে এর পাশাপাশি গফর গায়ে সম্ভবত সেখানে আমরা দেখলাম মোটামুটি হাজারখানেক প্লাস মাইনাস আমি না মানুষের সংখ্যাগত হবে একটা বড় ধরনের সুডাউন কি বার্তা দিচ্ছে সরকার যেমন মনে করছে আওয়ামী লীগের দাওয়াই রাখা যাবে আসলে কি যাবে আওয়ামী লীগের সাথে বিএনপি এবং জামাত অনেকটা কর্নারে আছে এন সিপি বলছে জামাত এবং আওয়ামী লীগ মুদ্রার এই পি টিকে রাজনৈতিক এবং রাষ্ট্রকে চালানোর ক্ষেত্রে আছে সেই ভূমিকাগুলোর কারণে অনেক কিছু এখানে ব্যর্থ হচ্ছে আর এজ এ রেজাল্ট আওয়ামী লীগের ফিরে আসার অথবা মাঠ পর্যায়ে আওয়ামী লীগের যে সুডাউন গুলো তৈরির একটা সুযোগ হচ্ছে অনেকে বলছেন যে কিভাবে আওয়ামী লীগের এই দুঃসাহস হচ্ছে মাঠে নামছে পুলিশ কেন কিছু করছে না ভাই পাঁচজন নেতারে দৌড়ান দিতে গেলে পাঁচজন পুলিশ এনাফ কিন্তু পাঁচশো জন নেতাকর্মীর সামনে পঞ্চাশ জন পুলিশ এনাফ না কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু এটা হচ্ছে বাস্তবতা আর এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর কিছুটা তো দুর্বলতা আছেই তাহলে কেন আওয়ামী এই কি বলা হয়েছে এই সুযোগটা পাচ্ছে গতকালকে আমি নিউজটা দিয়েছিলাম যে হিউম্যান রাইটস ওয়াচ যুক্তরাষ্ট্র ভিত্তিক যে সংস্থা তাদের সাথে আরো পাঁচটা সংস্থা মোট ছয়টা তারা ডক্টর ইনু সরকারের কাছে একটা চিঠি লিখছে যে আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করার জন্য নেতাকর্মীরা যেন অহিংস মানে সহিংস না মিটিল মিটিং মিছিল বা তাদের যে জমায়েত সেটা করার অধিকার তাদেরকে দিতে হবে যেমনটা আওয়ামী সরকারের সময় বিএনপি জামাতের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলো এই ধরনের বক্তব্য দিতেন যে মিটিং মিছিলের অধিকার গণতন্ত্র চর্চার অধিকার থাকতে হবে এটাতে সরকার বাধা দিতে পারবে না কিন্তু সরকার তখন দিয়েছে এখনো এই সরকারও দিচ্ছে কারণ আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করে রাখছে বিচার হওয়া পর্যন্ত এর মাঝখানে বাকি যে রাজনৈতিক দলগুলো আছে এখানেও একটা ঝড় উঠেছে কোন দলের সাথে কোন দলের এখন মিল নাই সিট ভাগাভাগি বিভিন্ন জায়গায় বদলি পদ বাণিজ্য নিয়োগ বাণিজ্য এই সকল কিছুতে ঝামেলার কারণে সাথে মিল নাই আর যে গতকালকে থেকে হঠাৎ করে নাহিদ ইসলামের নেতৃত্বে জামাতের পুরো উড়াই দিচ্ছে এনসিপি বলতেছে থেকে পোলা বেশি বড় হইও না ওইদিকে জামাতের সাথে বিএনপি সম্পর্ক ভালো না আবার কি বলা হয় যে আহ নুরুর যে দল গণ পরিষদ তাদের সাথে এনসিপির যোগ হওয়ার কথা ছিল তারা তারা আবার ভাই পাল্টা পাল্টি বক্তব্য আমজনতার যে আমার আছেন তার সাথেও এখানে পাল্টা পাল্টি এই মুহূর্তে রাজনৈতিক দলগুলো কেউ কারোর সাথে সংযুক্ত না যেটা জুলাই

আপনি আওয়ামী লীগের দুই চারটা উপজেলা চেয়ারম্যান মারা গেছে সাধারণ একজন নেতা মারা গেছে আপনি দেখছেন হাজার হাজার মানুষ তার জানা যায় আসছে এই দৃশ্যপর রাজনৈতিক নেতারা মুখে মুখে কি বলে জরুরি না সরকারে চেয়ারে থাকলে কথা বলে কিন্তু একটা বার্তা তো দিচ্ছে যে লোকাল পর্যায়ে আওয়ামী লীগ এখনো কতটা একটিভ আছে বা তাদের সমর্থনটা কোন লেভেলে আছে তো এই সমর্থনটা যেটা আগামী নির্বাচনে যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আসতেছে না তো এই ভোট কোথায় যাবে আওয়ামী লীগের ভোট নির্ধারণ করে দিবে রাষ্ট্র ক্ষমতা আসলে কারা যাবে যার কারণে সবাই কিন্তু তলে তলে রাজনৈতিক বড় বড় নেতারা ও যে কথাবার্তা বলেন সাধারণ কর্মীরা ফেসবুক উল্টাই ফেলে কিন্তু লোকাল পর্যায়ে আওয়ামী লীগের ভোটগুলো কিন্তু মাইনে রাখে সো এরকম নানান ইস্যুতে আওয়ামী লীগের ইম্পর্টেন্স হুট করে কিন্তু আকাশ হয়ে গেছে আবারই গত এক বছরে সরকারের সরকার পরিচালনার ব্যর্থতা রাজনৈতিক ব্যর্থতা রাজনৈতিক দলগুলোর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস লুটপাট চাঁদাবাজি প্রশাসন থেকে শুরু করে সব জায়গায় যে সিস্টেমটা চলছে বাংলাদেশের মানুষের কাছে মনে হচ্ছে না যে এখানে আসলে কোনো পরিবর্তন আসছে মনে করতেছে আগে যারা খাইতো এখন আরেকটা গ্রুপ আরেকটা বলতে একটা না এনসিপিও খায় জামাতও খায় বিএনপিও খায় সবাই তো খাচ্ছে এরকম পারসেপশন কিন্তু মাঠে তৈরি হয়ে যাচ্ছে ইভেন এই জুলাই অভ্যুত্থানিয়া প্রথমে যে বিষয়টা ছিল কোটা মেধা সেখান থেকে দেখা গেল এটা একটা মেটিকুলাস ডিজাইন তো সেখান থেকে অনেকের কাছে মনে হচ্ছে যে ধরেন কি বলা হয়েছে সমন্বয়কদের মধ্যে বিভাজন হয়ে গেল বা এখানে সমন্বয়করা মাঠ থেকে থুবের মুখ থুবড়ে পড়ে গেল তো সব কিছু মিলিয়ে একটা ইফেক্ট কিন্তু তৈরি হয়েছে পাঁচই আগস্টের আগ পর্যন্ত আওয়ামী লীগের প্রতি মানুষের যেই ঘৃণা ছিল আজকে ঠিক এক দেড় বছরের মাথায় এসে অনেকাংশে এগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেছে আর এইটাই আওয়ামী লীগ তাদের মাঠের শক্তি জানান দিচ্ছে কারণ রাজনীতিতে আপনার মাঠে থাকতে হবে মাঠ ছাড়লে হবে না আর বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ বরাবরই ডেয়ারিং একটা দল অনেকে বলেন পুলিশ কি করে ভাই পুলিশের এত পুলিশের তো জীবনের মায়া আছে তাই না তো সেখানে আপনি পাঁচশো জন মানুষের সামনে পাঁচটা পুলিশ থাকলে কি আর না থাকলে কি তারা তো সুপারম্যান না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেনাপ্রধান ভার্সাস ডক্টর ইউনুস ডক্টর ইউনুস একা নয় ডক্টর ইউনুস সরকার চূড়ান্ত দফলাপ হবে এসপার ওসপার হয় সেনাপ্রধান আত্মসমর্পণ করবে আত্মসমর্পণ মানে তার পদ ছেড়ে দিবে তা না এটা পর্দার অন্তরালের খেলা হয় ডক্টর ইউনুস জিতে যাবেন দুইটা একটা হবে দর্শক নানান ধোয়াশা অন্তরালে অনেক খেলা চলছে আমরা আপনারা অনেকেই জানেন না অ্যাডভোকেট তাজুল ইসলাম চিফ প্রসিকিউটর তার বক্তব্য অনেক কিছু স্পষ্ট হয়েছে যে খেলা এখনো গভীরে চলছে ঘন্টার মধ্যে জয় দফা দফা হবে কি হতে হবে আমরা সে বিষয়ে আলোচনা করব দর্শক অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্য হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের কালকের মধ্যে ট্রাইব্যুনালে আনা না হলে সংবাদ মাধ্যমে আত্মসমর্পণের বিজ্ঞপ্তি দেওয়া হবে চিফ প্রসিকিউটারের মানে ওই যে বাইশ অক্টোবরের হিসাব বাইশ অক্টোবরে ট্রাইব্যুনালে সেনা হেফাজতে থাকা সেনা কর্মকর্তাদের ট্রাইব্যুনালে আদালতে হাজির করতে হবে তো এখন হাজির করতে হবে এটা তো স্বাভাবিক ছিল যেহেতু তারা অ্যারেস্ট হয়েছে সেনা হেফাজতে আছে হাজির হবে ইট ওয়াজ ভেরি নর্মাল কিন্তু আমরা কি দেখছি যে আইসিটিসি প্রসিকিউটার থ্রেট দিচ্ছেন হুমকি দিচ্ছেন যে কাউকে না আনলে কিন্তু খবর আছে মানে আনাটা নিশ্চিত না আরো আসেন দেখেন ভিতরে কি চলছে বুঝবেন আরেকটা গণমাধ্যম রিপোর্ট করেছে এভাবে পনেরো সেনা কর্মকর্তাকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে আনতে হবে আনতে হবে এই হুশিয়ারি দিয়েছেন যে হুশিয়ারি ছাড়া থ্রেট ছাড়া আঙ্গুল বাগা করা ছাড়া স্বাভাবিকভাবে হয়তো বা সেনা প্রধান ওয়াকার তার আদালতে বিচারে তারা হেল্প করছে না এখন হয়তো সেই কোর্ট মার্শালে সেনা মিলিটারি বিচার করা বা এরকম চিন্তা ভাবনা চলে থাকতে পারে দর্শক হয়তো এখন এরকম চলতে হয়ে থাকতে পারে দর্শক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেছেন সেনাবাহিনীর হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে যদি সত্যি আটক করা হয় তাহলে আইন অনুযায়ী তাদের চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে এটা আইনের বিধান এখানে তাজুল ইসলামের কনফিউশনটা দেখেন যদি গ্রেপ্তার করা হয়ে থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে মানে আসলে ওই কর্মকর্তাদের গ্রেপ্তার করেছে কিনা বা আসলে তাদেরকে হেফাজতের কথা যেটা সেনা সদর প্রেস ব্রিফিংয়ে জানিয়েছিল ওটা আসলে গ্রেপ্তার কিনা এটা নিয়ে কনফিউশন রয়েছে এই জন্য বলছেন যদি এক দ্বিতীয় হচ্ছে সেনা সদর থেকে আদালতকে যথাযথ তথ্য দেওয়া হচ্ছে না কোঅপারেট করা হচ্ছে না

কিন্তু না অনিশ্চয়তা এর মানে এখনো পর্দার অন্তরালে অনেক দর কষাকষি চলছে হয়তো নতুন কোন আপিল করা হবে যেন আর সময় চাই কারণ এখানে এখন পর্যন্ত দফার বহ হয়নি একটা পর্যায়ে পর্যন্ত সেনাপ্রধান এবং সরকার সমঝোতা হয়েছিল যেন তাদেরকে সাবজেলে রাখা হবে ক্যান্ট্রমেন্টের ভিতরে জনমতের কারণে জনগণ জেগে ওঠার ফলে এটা রাখতে পারবে না এই বিষয়ে এখনো এখতেলাপ আছে উত্তেজনা আছে এক্ষেত্রে তাজুল ইসলাম সহ এরা সবাই বলেছেন যে এরা কোথায় থাকবে এটা কোর্ট ঠিক করবে এটা অন্য কেউ ঠিক করতে পারবে না সরকার বা সেনাবাহিনী ঠিক করবে না আবার বিভিন্ন মানবাধিকার সংস্থা এই বিষয়ে অনেকেই দিয়ে জানিয়েছে না এটা হতে পারে না অন্য আসামিরা যেভাবে থাকবে তারাও সেভাবে থাকবে এই জায়গায় অনিশ্চয়তা আছে সেনাবাহিনী বা সেনা প্রধানের কোন খাইসি তো পূরণ হচ্ছে না প্রথম খাইছিল মিলিটারি কোর্টে বিচার হবে সেটা হলো না এরপরে খাইছিল তাদেরকে ক্যান্টনমেন্টের ভিতরে রাখবে ক্যান্টনমেন্টের ভিতরে রাখলে সাবতেলে রাখলে তো ওই অসুস্থ পাতলা পায়খানা হয়েছে মাথা ব্যথা করে কোর্টে যেতে পারবে না এরকম দানাইফানি করে পরবর্তী নির্বাচন পর্যন্ত বিচার ঠেকেিয়ে দেবে আর প্রচলিত জেলে থাকলে সেনাবাহিনী সেখানে নিয়ন্ত্রণ থাকবে না সেটা তার নিয়ন্ত্রণ থাকবে অন্য সরকারের এই সব বিষয় নিয়ে এরকম কনফিউশন তৈরি হয়েছে এবং পর্দার অন্তরালে উত্তেজনা আছে তাই আমরা বিশ্বাস করি যেহেতু চব্বিশ ঘন্টা আগেই অ্যাডভোকেট তাজুল ইসলাম হুঁশিয়ারি দিয়েছেন আমরা এই বিষয়ে আলোচনা করছি অতএব ওয়াকার বাধ্য হবে এই পনেরো কর্মকর্তাকে আইসিডির সামনে প্রডিউস করতে এবং তার কোথায় থাকবে এটা কোর্ট ডিসাইড করবে তারা ক্যান্টনমেন্টের ভিতরে কোন ফাইভ স্টার মানের কথিত সাব জেলে থাকবে না কাশিমপুর কিংবা কেরানীগঞ্জে থাকবে কোর্ট উইল ডিসাইড দ্যাট উই আর ওয়েটিং ফর দিস কোনো ধানাই ফানাই চলবে না নানান চেষ্টা করা হচ্ছে এই বিচারকে বাধা সৃষ্টি করতে এবং ক্যান্টনমেন্টের ভিতরে আমরা জানতে পেরেছি অ্যাডভোকেট তাজুল ইসলামের বিরুদ্ধে নানান অপবাদ রটানো হচ্ছে গুজব রটানো হচ্ছে কি যে বিচার চায় না এটা অ্যাডভোকেট তাজুল ইসলামের দৃঢ়তায় বিচার হচ্ছে মানে এখন তাজুল ইসলামের বিরুদ্ধে খেপেছে জামাত বিচার চায় না জামাত নাকি তাজুল ইসলামকে ধমক দিয়েছে আমির জামাত এরকম কথাবার্তা ক্যান্টনমেন্টের মধ্যে প্রচার করা হচ্ছে যাতে অন্যান্য অফিসাররা তারা ক্ষিপ্ত হয়ে যায় এই বিচারের বিরুদ্ধে

যারা সাথে চলে এরকম পর্যন্ত তাদেরকে অসুখ ধন্যবাদ দেখবেন ভিডিও ভিডিওতে এরকম তো সবার একটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন